হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ একটা ভ্যাকেন্সির কথা আমি আলোচনা করতে চলেছি, ঠিক আছে? কেন্দ্র সরকারের পার্মানেন্ট চাকরি, এবং যে ভ্যাকেন্সির কথাটা আমি এই মুহূর্তে তোমাদের কাছে বলবো, এটা তো একটা পার্মানেন্ট চাকরি, কিন্তু মাথায় রাখার চেষ্টা করো, এই ভ্যাকেন্সিটা কিন্তু প্রত্যেক বছর আসে না, দু বছর, পাঁচ বছর, ছ বছর পর পর আসে। এবং এর recruitment যদি কারো মনে হয় মাত্র পাঁচ থেকে ছ মাসের মধ্যে সরকারি চাকরি পেতে চায়, তাহলে এই ভ্যাকেন্সিটা অবশ্যই আবেদন করে দাও, এখনই করে দাও, এই ভিডিও শেষ হওয়ার পরই করে দাও, কারণ এর আবেদন শুরু হয়ে গেছে, এর আবেদন শুরু হয়ে গেছে, কারণ এর আবেদনের সাথে সাথে পরীক্ষার ডেটও বলে দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? তো আমি একটাই কথা বলবো, কেন্দ্র সরকারের পার্মানেন্ট সরকারি চাকরি, এমন অনেক নোটিফিকেশন আসে যেগুলো আমাদের কাছে এসে পৌঁছায় না, আমরা জানতেও পারি না। আমরা জানি হাতে গোনা কয়েকটা পিএসসির এক্সাম, এসএসসি এক্সাম আর ব্যাংকের এক্সাম। এছাড়াও মানে বাইরে অনেক এক্সাম আছে কেন্দ্র সরকারের, যেগুলো আমাদের কাছে বিজ্ঞপ্তি এসে পৌঁছায় না। আজ এমনই একটা চাকরি পরীক্ষা নিয়ে কথা বলবো, ঠিক আছে? গ্রুপ বি অফিসার লেভেলের, ভাবো তাহলে গ্রুপ বি, কেন্দ্র সরকারের গ্রুপ বি অফিসার লেভেলের, এবং তার স্যালারি, তার স্যালারি মানে খুব কম করে যদি বলা হয়ে থাকে এক লাখ পার মান্থ, এক লাখ। তাহলে ভাবো দারুণ জায়গায় একটা ভ্যাকেন্সি কিন্তু এসে গেছে। এবং আমি আজকে রিকোয়েস্ট করব, ফর্ম ফিল আপ আজকেই করে দিও, আজকে করে দিও, কারণ তার সিলেবাস এইটুকু, বেশি বড় সিলেবাস না, এইটুকু সিলেবাস। অন্যান্য চাকরি পরীক্ষায় ঠিক আছে এত বড় সিলেবাস। আমি আমি একটাই কথা বলি, ক্লার্কশিপের পরীক্ষা এর সিলেবাস কিন্তু অনেক বড়, ক্লার্কশিপের থেকেও এটা মানে গ্রুপ বি অফিসার লেভেলের সিলেবাস এইটুকু, এই সিলেবাস এইটুকু, ঠিক আছে? এবং বিশ্বাস না হলে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ঘেঁটে দেখে নাও, ঘেঁটে দেখে নাও প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। তো আমরা আজকে যে ভ্যাকেন্সি কথা বলছি সেটা অল ওভার ইন্ডিয়া জুড়ে, অল ওভার ইন্ডিয়া জুড়ে আমাদের এক্সাম সেন্টার কলকাতাতেই পড়বে। তোমাদের মাথার মধ্যে প্রশ্ন আছে, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি তো, তাহলে এক্সাম সেন্টার কোথায় পড়বে? একদম প্রমাণ স্বরূপ পিডিএফ ডাউনলোড করে দেখিয়ে দেবো, প্রমাণ স্বরূপ আমি তোমাদেরকে কিন্তু সবকিছু দেখিয়ে দেবো। কেন্দ্র সরকারের, ঠিক আছে, দেখতে পাচ্ছ এটা কি এনপিএস, ন্যাশনাল পেনশন স্কিম, কেন্দ্র সরকারের, ঠিক আছে? তো এইখানে recruitment এসেছে, কি এসেছে দেখতে পাচ্ছ, recruitment advertisement, direct recruitment of the post office grade B manager and officer grade A assistant manager, assistant manager. আর এই জন্য কোনো এক্সপিরিয়েন্স দরকার নেই, এক্সপিরিয়েন্স দরকার নেই।
পিডিএফটা যদি আমি তোমাদের সামনে এখনই দেখা, এই দেখো পুরো পিডিএফ প্রমাণ স্বরূপ দেখতে পাচ্ছ, প্রমাণ স্বরূপ, ক্লিয়ার? প্রমাণ স্বরূপ কোন ওয়েবসাইট থেকে অ্যাপ্লাই করবো স্যার? এই যে আমি তোমাদের ওয়েবসাইট দেখিয়ে দিচ্ছি, এই যে দেখে নাও, ঠিক আছে, W W dot N P S trust dot O R G dot in, clear? এর ভ্যাকেন্সি দেখো, এর ফর্ম ফিল আপ, ঠিক আছে, এই ফর্ম ফিল আপের লিঙ্ক দিয়ে দিচ্ছে, ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেছে ষোলো এক দু হাজার পঁচিশ এবং এই ফর্ম ফিল আপ চলবে পাঁচ দুই দু হাজার পঁচিশ পর্যন্ত, মানে ফেব্রুয়ারি মাসে পাঁচ তারিখ পর্যন্ত। এবং তার পরীক্ষার অ্যাডমিট কার্ড এক সপ্তাহ আগে দেওয়া হবে, সেটাও বলে দিয়েছে, ঠিক আছে। এবার কি বলেছে দেখো, খুব ভালোভাবে লক্ষ্য করো যে এই যে দুটো ফেজে পরীক্ষা হবে, ফেজ ওয়ান এবং ফেজ টু, এবং একই দিনে পরীক্ষাটা হবে, ঠিক আছে। ফেজ ওয়ানটা হবে এমসিকিউ, ফেজ টু হবে ডেসক্রিপটিভ, ক্লিয়ার? তো এখানে পরিষ্কার হচ্ছে পরীক্ষা কবে, পঁচিশ দুই দু হাজার পঁচিশ, পঁচিশ দুই দু হাজার পঁচিশ মানে এই মাসেই পরীক্ষা। এই মাসে আমি তোমাদের শুরুতে কি বললাম, তোমরা ভাববে হয়তো নেগেটিভ কমেন্ট করতে যে স্যার পাঁচ মাসের মধ্যে কি চাকরি হয়? আরে পাঁচ মাসও লাগবে না, তার আগে চাকরি হয়ে যাবে। জাস্ট তুমি যে গ্র্যাজুয়েট হও না, তোমার জন্য পোস্ট আছে এখানে, শুধুমাত্র যারা গ্র্যাজুয়েশন ডিগ্রি করেছে তাদের জন্য। স্যার আমি সায়েন্স থেকে গ্র্যাজুয়েশন করেছি, স্যার আমি ফিজিক্স থেকে করেছি, স্যার আমি হিস্ট্রি থেকে করেছি, স্যার আমি বাংলা থেকে করেছি, আমি কি অ্যাপ্লাই করতে পারবো? ওরে বাবা, তোমার কাছে গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকলে তুমি অ্যাপ্লাই করতে পারবে, ক্লিয়ার? দেখো পুরো বিষয়টা দেখে রাখো এখানে, দেখো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার জেনারেল কটা পোস্ট, চারটে পোস্ট, ঠিক আছে। স্যালারি দেখে রাখো, ঠিক আছে, পে স্কেল, ঠিক আছে, চুয়াল্লিশ হাজার পাঁচশো, ঠিক আছে, থেকে এক লাখ আশি হাজার, এই এক লাখ তিরিশ চার হাজার, ঠিক আছে। আর এই যে জেনারেল পঁচিশ থেকে তেত্রিশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এবার দেখো আমি এখানে তোমাদের জেনারেলটা দেখাবো। এখানে জেনারেলটা বলছে একুশ থেকে তিরিশ বছর, কারণ বাকিগুলো সব কোনোটায় ইয়ে ডিপ্লোমা চেয়েছে, কোনোটা বিটেক চেয়েছে, এইটাই পোস্টটাই কিন্তু তোমাদের একমাত্র পোস্ট যেখানে তোমাদের জেনারেল মানে গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকলেই তুমি কিন্তু অ্যাপ্লাই করে দাও, ঠিক আছে না। ফুল টাইম গ্র্যাজুয়েশন, স্যার আমি পাস কোর্স নিয়ে পড়েছি, আমি কি অ্যাপ্লাই করতে পারবো? পারবো না, লিখেই দিয়েছে ফুল টাইম গ্র্যাজুয়েশন, ঠিক আছে। যদি পোস্ট গ্র্যাজুয়েট হয়ে থাকো তবুও তুমি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে, দেখে রাখো। আর এখানে যে বিষয়টা বলছে তোমাকে এখানে এই যে বিষয়টা দেখছিলাম, আর এক্সপিরিয়েন্স সবগুলোতে এক্সপিরিয়েন্স আছে, কিন্তু এই জেনারেলে কোনো এক্সপিরিয়েন্স লাগবে না, নীল করে দিয়েছে, ঠিক আছে। দেখো এবার দেখো এক্সামের প্যাটার্নটা, এক্সাম প্যাটার্নটা একবার দেখে রাখো। এই পিডিএফটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। এক্সাম প্যাটার্নটা আমি একবার দেখিয়ে দিই তোমাদের। এক্সাম প্যাটার্ন, দাঁড়াও, আচ্ছা, এক্সাম প্যাটার্ন, ফেজ ওয়ানে এক্সাম প্যাটার্ন, ঠিক আছে, যেখানে ইংলিশ থেকে থাকছে, মাথায় রাখার চেষ্টা করে, ইংলিশ থেকে থাকছে পঁচিশটা কোশ্চেন পঁচিশটা নাম্বার, রিজনিং এবং অ্যানালিটিক স্কিল থেকে থাকছে পঁচিশটা কোশ্চেন পঁচিশটা নাম্বার, ঠিক আছে। এবার এখানে আছে যে অ্যাক্ট, বিভিন্ন অ্যাক্ট সম্পর্কে, সেখানে পঁচিশটা কোশ্চেন পঁচিশটা নাম্বার, ম্যাথ থেকে পঁচিশটা কোশ্চেন পঁচিশটা নাম্বার, জেনারেল অ্যাওয়ারনেস, ঠিক আছে, জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে থাকছে কুড়িটা কোশ্চেন কুড়িটা নাম্বার, টোটাল একশো কুড়িটা কোশ্চেন একশো কুড়িটা নাম্বারের পরীক্ষা, এবং সেটা হচ্ছে কত মিনিট, নব্বই মিনিট টাইম, ঠিক আছে। এবার ফেজ টুটা একবার দেখে রাখো, ফেজ টুটা, এটা যে রিস্ক ম্যানেজমেন্টের জেনারেল the phase টুটা কই গো, জেনারেল the phase two, এই যে general the phase two, clear, general the phase two, জেনারেলের ফেজ টু, ঠিক আছে, পেপার টু এ দেখে রাখো কি আছে, সেটা পেপার ওয়ানে আমরা দেখতে পাবো, ঠিক আছে, ফেজ টু এ পেপার টু, ঠিক আছে। এর মধ্যে ইংলিশ এবং জেনারেল স্টাডিজ মানে হিস্ট্রি, জিওগ্রাফি, তারপরে কনস্টিটিউশন, ঠিক আছে, এই নিয়ে একশো মার্কসের পরীক্ষা হবে, ষাট মিনিট টাইম থাকবে, আর ঠিক আছে, এবং জেনারেল স্টাডিজে পেপার টু সেটা মাল্টিপল টাইপ টাইপের কোশ্চেন হবে, সেখানে ফাইন্যান্স থেকে প্রশ্ন আসবে, বিভিন্ন কোম্পানি অ্যাক্ট থেকে প্রশ্ন আসবে, ইকোনমিক্স থেকে প্রশ্ন আসবে, সেটাও একশো মার্কসের পরীক্ষা হবে এবং চল্লিশ মিনিট টাইম। তাহলে পুরো পিডিএফটা আমি তোমাদের খুলে দেখিয়ে দিলাম, তাহলে আর দেরি কিসে, অ্যাপ্লাই করে দিও, অ্যাপ্লাই করে দিও, ঠিক আছে। এবং নেগেটিভ মার্কিং আছে ওয়ান ফোর্থ, দেখে রাখো এখানে পরিষ্কার উল্লেখ করা আছে, নেগেটিভ মার্কিং আছে ওয়ান ফোর্থ, ঠিক আছে। আর আচ্ছা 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 mark obtained in phase two and one online exam fifty percent পেতেই হবে এবং ইন্টারভিউতে ফিফটি পার্সেন্ট পেতেই হবে, ঠিক আছে, উল্লেখ করে দিয়েছে এখানে, ঠিক আছে। এবার গ্রেড বি অফিসার লেভেলের, ঠিক আছে। আচ্ছা, এখানে একটা দেখে রাখো, এখানে একটা জিনিস দেখে রাখো, খুব ভালোভাবে লক্ষ্য করো, স্যালারিটা আমি কত বলছি একবার দেখে রাখো স্যালারিটা, ঠিক আছে। সেটা হচ্ছে আমরা যদি খুব ভালোভাবে লক্ষ্য করি স্যালারি পেজটাকে পুরো দেখিয়ে দিলাম, পুরো পেজটাকে তোমাকে দেখিয়ে দিলাম। আমার জেনারেলদের পেজটা কত নম্বর আছে আমাকে দেখতে হবে, এক লাখের ওপর আছে। যাই হোক, আমি এই পিডিএফটা আমি তোমাদের দিয়ে দেবো, অনলাইনে গিয়ে তোমরা আবেদনটা করে দিও, ঠিক আছে, অনলাইনে গিয়ে আবেদন করে দিও, ঠিক আছে। আর চাকরির পরীক্ষার প্রত্যেকটা দিন বিজ্ঞপ্তি আমাদের এই চ্যানেলে কিন্তু প্রত্যেকটা দিন দিয়ে থাকি আমরা, ঠিক আছে। আর যারা মানে সরকারি চাকরি পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ তারা জানো যে সকাল আটটা থেকে রাত্রি দশটা পর্যন্ত এই চ্যানেলে সম্পূর্ণ ফ্রিতে ক্লাস হয়, চাকরি পরীক্ষা ক্লাস সম্পূর্ণ ফ্রি, তাহলে আর দেরি নাই। এই Born Study চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? আর এই পরীক্ষা সম্পর্কে আরও যে বিস্তারিত কিছু তথ্য জানতে চাও, বিশেষ করে কাট অফ কত গেছে লাস্ট তিন বছরে, ঠিক আছে, তো আমি তোমাদের কাট অফের ভিডিও বানিয়ে দেবো, কারণ কাট অফের ভিডিও আমি বানিয়ে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছি। যদি তোমরা চাও তাহলে আমি অবশ্যই কিন্তু ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে? সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে লাইভ ক্লাসে।